আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। আজকে আমার ব্রয়লার বাচ্চার 17 দিন। তো 17 দিনে ওদের কিন্তু আমি জায়গাটা বড় করে দিলাম। এখন 225 স্কোয়ার ফিটের ভিতরে জায়গাটা করে দিলাম। আর পানির পাত্র, খাবারের পাত্র সবগুলি একটু উঁচু করে দিতে হবে। তো যেহেতু খাবারের পাত্রটা ঝুলানো থাকে, সেই ক্ষেত্রে একটু বাঁধনটা উঁচু করে দেবো। আর পানির পাত্রর স্ট্যান্ডগুলি এক পাশে নিচে থাকে আর এক পাশে উঁচু থাকে, তো ওই স্ট্যান্ডগুলি ঘুরাইয়ে দেবো, যাতে করে পানির পাত্রের স্ট্যান্ডটা একটু উঁচু হইলে তখন পানিটা উঁচুই থাকবে, যাতে ময়লাটা পানির ভিতরে যাবে না। আর মুরগি যেহেতু মাশাআল্লাহ এখন বড় হচ্ছে, তো ওরা উঁচুতেও পানিটা পান করতে অসুবিধা হবে না। তো দেখতে পারতেছেন জায়গাটা কিন্তু এখন অনেকটাই বড় হয়েছে। তো এতে করে মুরগি কিন্তু এখন রৌদ্রের সময় গরম, দুপুরবেলা কিন্তু প্রচুর রোদ থাকে, আর এই রোদ্রে কিন্তু প্রচুর গরম। তো এই গরমে জায়গা কম হইলে কিন্তু মুরগি আবারও অতিরিক্ত গরমের কারণে স্ট্রোকের ঝুঁকি থেকে যায়। তো এই জন্যই জায়গাটা একটু বড় করাতে কিন্তু অনেকাংশেই ঝুঁকিটা কমে যাবে। আর আমি কিন্তু কোনো রকম এখন মেডিসিন চলতেছে না, সম্পূর্ণ সাদা পানি। দিনে দুইবার সাদা পানি দিচ্ছি, সকালে 10টার দিকে দিচ্ছি, আবার দিচ্ছি হলো রাত্রে 9টা 10টার দিকে। মানুষ অনেকে তিনবার পানি দেয়, আপনারা দিবেন সমস্যা নেই, কিন্তু আমি আসলে দুইবারই দেই, কারণ সাদা পানি তো পানির পাত্রগুলি ভরে রাখি, যখন ময়লা হয় তো উপর থেকে ময়লা পানিটুক ফেলে দিই, তাহলে উপর থেকে ময়লা পানি ফেলে দিলে ওই পানিটা ড্রপের ভিতরে ভালো পানি থাকে, ওইটা কিন্তু আবার নিচে নেমে আসে। তো যাই হোক, এখন সন্ধ্যার সময়, তো লাইট একটা ব্যাকআপ লাইট দিয়ে দিলাম। আর দেখুন মাশাআল্লাহ, আমি কিন্তু লিটারে আবারও ছাই দিয়ে দিছি। আর ওই সাইডে যে বড় করে দিছি, ওই সাইডে আমার ব্রোডিংয়ের তুষ ছিল, তো ওই তুষেই মুরগিগুলি ছেড়ে দিলাম। পরবর্তীতে যখন আমি লিটারটা আবারও নষ্ট হয়ে যাবে তখন আবার উপর দিয়ে ছাই দিয়ে দেবো। তো ছাইয়ের লিটার দেওয়ার কারণে আমার যে উপকারগুলি হয়েছে, এর আগের ভিডিওতে আমি বলেছি, এর আগেও এই বিষয়ে ভিডিও বানাইছিলাম যে কোন কোন উপকার আমি ছাইতে পাই। তো আমি আসলে সবাইকে কম বেশি বলি যে যদি আপনার এলাকায় ছাইয়ের ব্যবস্থা থাকে তো অবশ্যই লিটারে ছাই ব্যবহার করবেন এই শীতে, কারণ এই শীতে আমরা যেহেতু রাত্রে বেশিরভাগ খামারিরাই কিন্তু রাত্রে পর্দা ফেলে দেই, না ফেললে কিন্তু মুরগিরও ঠান্ডা লাগবে, আবার পর্দা ফেললেও ভিতরে গ্যাস হয়ে মানে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে বা মুরগির পেটে পানি আসার সম্ভাবনা আছে। এই জন্য দুটাতেই প্রবলেম। তো যার কারণে আমরা এই প্রবলেম থেকে সলিউশন হিসাবে আমরা কিন্তু লিটারে একটু ছাই ব্যবহার করলে ভিতরে কিন্তু গ্যাসটা ওইরকম হারে জমবে না। তো গ্যাস না হলে মুরগির কিন্তু সমস্যা হবে না, পর্দা ফেলে দিলেও কিন্তু সমস্যা হওয়ার কথা না। তো এই যে দেখুন সন্ধ্যাবেলায় মুরগিগুলো মাশাআল্লাহ এখন আর অত রোদ্রের গরম নাই, সেই জন্য কিন্তু ওরা কিন্তু দৌড়াদৌড়ি লাফালাফি ঠোকাঠুকি করতেছে। তো আসলে ভুট্টা ফার্মেন্টেশনের গুণ কি, মুরগির সুস্থতা 100% নিশ্চিত করে যদি আপনি সঠিকভাবে ভুট্টা ফার্মেন্টেশন মুরগিকে খাওয়াতে থাকেন। তো আসলে আমি মাশাআল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন প্রতি ব্যাচেই করি, টানা 5 ব্যাচ 6 ব্যাচ ব্রয়লারকে খাওয়াচ্ছি। আর এর আগে আমি কালার বার্ড করেছিলাম 3 ব্যাচ। তো কালার ব্যাটের মুরগিকেও আমি কিন্তু এই ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি। তো ব্রয়লারে 6 ব্যাচ চলতেছে। তো মাশাআল্লাহ আমার কোনো ব্যাচেই এখন পর্যন্ত কোনো রকম আর্থিক ক্ষতি হয় নাই বা আমার কোনো রকম মুরগিতে ভাইরাসে আক্রান্ত হয় নাই। কারণ আপনি আর্থিকভাবে তখনই ক্ষতিগ্রস্ত হবেন যখন কোনো রকম ভাইরাসে আক্রান্ত হবেন, তখন অধিক মুরগি মারা গেলে পরে তখনই কিন্তু আপনার এই ক্ষতিটা হবে। তো যাই হোক, আজকে ওজন করি নাই, কালকে ইনশাল্লাহ আপনাদেরকে আবারও ওজন করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন যেন আমি নতুন নতুন করে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাইতে পারি। খামারি নতুন যারা আছেন তাদের উদ্যোক্তা হিসাবে আমি আপনাদের কিছু একটা করে দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।